আমাদের কাছ থেকে দুই হাত তিন হাত পরে যায় খুচরো কাস্টমাররা পায় এই জন্য আমাদের যারা একদমই সস্তায় হান্ড্রেড পার্সেন্ট পিওর খাটি ঘি অর্থাৎ খাটি ঘির ভিতরে আবার কয়েকটা কোয়ালিটির ঘি রয়েছে এছাড়াও যারা একদমই সস্তায় মধু কিনতে চাচ্ছেন অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওর মধু কিনতে চাচ্ছেন এবং বিভিন্ন ধরনের ফুল ফলের মধু কিনতে চাচ্ছেন তাদের জন্য উপকার দিবে সো তাদের কাছে পনেরো থেকে সতেরোটার মতো আইটেমের মধু রয়েছে সুন্দরবনের রয়েছে লিসু ফুলের মধু রয়েছে সরিষা ফুলের মধু রয়েছে এরকম অনেক রয়েছে ঘির মধ্যেও তাদের কাছে কয়েকটা আইটেমের ঘি রয়েছে একদম খাঁটি গাওয়া ঘি এরকম থেকে শুরু করে অনেক পাশাপাশি তাদের কাছে খেজুরের কালেকশন রয়েছে এছাড়াও বাদাম নিয়ে যারা জানেন কাজুবাদামের মধ্যে তাদের কাছে কয়েকটা আইটেমের বাদাম রয়েছে এছাড়াও তাদের কাছে খাট সরিষার তেল রয়েছে মানে বিভিন্ন ধরনের তাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট পিওর মালামালগুলোই রয়েছে সেপারেট করে নিজেরা জাল দিয়ে একদম বানিয়ে ঢাকা নিয়ে আসি এনে এখানে আমরা করি তার মানে আপনাদের আইটেম তো এখানে অনেক রয়েছে সবচাইতে বেশি আপনাদের বাংলা আর মধু এই তিনটা আইটেম সবচেয়ে আলহামদুলিল্লাহ মাসে 500 থেকে 700 ঘি 500 কেজি 700 কেজি ঘি সেল হয় আজকে 200 কেজি ঘি সেল হবে ডেলিভারি আছে সব অনলাইনে অনলাইনে আর তো ফেসবুক পেজ আছে সম্ভবত পেজের নামটা বলে দিন নুরি বাজার

রিটার্ন দেওয়ার জন্য কাস্টমার টাকা খরচ করতে হবে না আমাদের খরচে আমাদের আইটেমগুলো আমরা রিটার্ন করে থাকি ওকে আর ঘি এর বর্তমান প্রাইসটা কত করে নিচ্ছেন আমরা 1400 টাকা করে ঘি 1 কেজি ঘি নিচ্ছি

আমার এই মধু সমস্যা নেই আমার লিচি ফুলের মধ্যে ওকে সরিষকে বড় ফুলের মধ্যে ওকে সন্ধ্যে মধ্যে ওকে আপনি যে ফুলের মধু চাইবেন আমরা ওই ফুলের মধু বানিয়ে দিবো আচ্ছা আর ভাই রেট কিন্তু সমস্যা নাই রেট বাড়াবো না আমরা ওকে থ্যাংক ইউ আর কাজু বাদামের বর্তমান প্রাইস এইগুলো বলে কাজু বাদাম কয়েকটা গ্রেড আছে হ্যাঁ আমার কাছে দুইটা গ্রেড আছে ওকে

ব্রাদার কাছে কুরিয়ার করে নিলে এরকম প্রাইস দেবে 1200 1000 টাকা 1200 1000 টাকা সেখানে এইগুলোই তো দিবেন তাই না এরকম গুলোই না এটা তো আমরা জাস্ট হলো আশপাশে আমাদের মহল্লা যারা নিতেছে তাদের জন্য পাইকের মাল আমরা এখানে রাখি না সব গোডাউন আপনাদের গোডাউনে অনেক মাল স্টক হয়েছে আর সরিষার খানি সরিষার যে তেলটা আছে এটা নিয়ে বল না প্রাইসটা কথা বল একটু

কয়েকটা পদ্ধতিতে সরিষা ভাঙানো যায় গরুর গানিতে গানিতে কাঠের গানিতে মেশিনে এবং হাইড্রোলিক মেশিনে আমরা রাস্তাঘাটে দেখি না অনেকে ভাঙায় এগুলো আবার হাইড্রোলিক মেশিন যেমন কাঠের গানিতে কখনোই খৈল হবে না কোল ফ্রেশ থাকবে তেলটা ঠান্ডা থাকবে কোয়ালিটি অনেক ভালো হবে প্রথম চাপের তেলটা আমরা কাঠের গানিতে তৈরি করি

ঠাশে মাত্র 230 টাকা লিটার হ্যাঁ নিতে হবে 5 লিটার নিতে হবে আপনি হাফ লিটারে লিটার ক্ষেত্রে আর 10 টাকা বেড়ে যাবে বুঝতে টাকা পারবে হাফ লিটার জন্য 20 টাকা পারবে আর এটার টাকা টাকা যাবে থেকে বুঝতে টাকা টাকা করে ওকে আর আইটেমটা তো এই তেল এই তেল মোটামুটি তিনশো আশি টাকা পর্যন্ত লিটার বিক্রি হয় তিনশো আশি টাকার মতো যারা পপুলার হয়ে গেছে আমি নিজে দেখে আসছি তিনশো আশি টাকা লিটার বিক্রি হয় এমন কিছু লোক রয়েছে এমন বিভিন্ন ব্রান্ড এমন কত হলো আমি যারা খরচ বেশি করে তারা ভালো মরজাত করে ওদের কাস্টমার ওদের সব অনেক উন্নত মানের এসি আছে অনেক বিভিন্ন তারা বিক্রি করতেছে কাস্টমার নিচ্ছে মূলত হলো আপনার যখন কাস্টমার যারা প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমার তারা কি করে টাকা চিন্তা করে না তারা ভালো প্রোডাক্ট খুঁজে কত রাজা যাক সমস্যা নেই খাওয়ায় মানুষ কত টাকা জিনিসে খাবে আর

কমে আসবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং প্রিমিয়াম প্রোডাক্ট তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ওনাদের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন এবং খুচরাতে নিতে পারবেন আর এক জায়গায় অনেক অনেকগুলো পাচ্ছে পাইকারি

লিজে আমি নিজে খাওয়ার জন্য যা যা দরকার আপনাদের জন্য তা তা আমরা সংগ্রহ করব সব আপনারা পাবেন ওকে ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে সারা ডিসিশন বক্সে পাবেন চাইলে কুরিয়ার করে নিতে পারবেন সরাসরি ভাইয়ার দোকানে এখানে এসে আপনারা এখান থেকে নিতে পারবেন আপনাদের ইচ্ছা বিস্তারিতর জন্য ভাইয়ার সাথে কন্টাক্ট করতে পারেন আর ভাই থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ সো মাচ সময় দেওয়ার জন্য ভিডিওটা অনেক লং হয়েছে তো চাইলে কন্টাক্ট করতে পারেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্য নানা রিভিউ দেখার জন্য রাসেল ভাই রয়েছে দেখতে পাচ্ছেন রাসেল ভাই তো সাইডে ছিল কথা বলেনি